ভর্তা তো অনেকেই খেয়েছেন বিভিন্ন রকমের, তবে এই ভর্তাটা একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
क्या सीन है।
আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। বাই the way, আমি সুপ্রভা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ভিন্ন স্বাদের potoler recipe. তো আজকে আমি বানাবো হচ্ছে potol vaji vorta। তো তার জন্য আমি কিছুটা পটল নিয়েছি এবং পটলগুলোকে প্রথমে এক এক করে সমস্ত খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে এভাবে এক এক করে সমস্ত পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ওপরে ছালটা জাস্ট একটু চেঁচে নিয়েছি এভাবে চাকু দিয়ে। আপনারা এভাবে করে ওপরে ছালটা জাস্ট একটু চেঁচে নেবেন। তারপরে পটলের দুই মাথা একটুখানি কেটে নিয়েছি সমস্ত পটলগুলো। তারপরে পটলগুলোকে পটল ভাজার মতো করে চারটে টুকরো করে নিয়েছি। এভাবে সমস্ত পটল এক এক করে কেটে নিয়েছি। এই potol vaji vorta বানানোর জন্য আমার যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো আমি এখন এক এক করে কেটে নেব। তো আমি এই potol vaji ভর্তার জন্য প্রথমে নিয়েছি একটি পেঁয়াজ, চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা এবং কিছুটা রসুন। এখন এগুলোকে এক এক করে কেটে নেব। পেঁয়াজগুলো ঠিক এভাবে লম্বা লম্বা কুচি কুচি করে কেটে নেব। এখন সমস্ত উপকরণ আমার কাটা হয়ে গেছে। এখন এই সমস্ত উপকরণ হালকা করে ভেজে নেব। তো তার জন্য আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। তার আগে পটলগুলোর মধ্যে আমি কিছুটা হলুদ এবং লবণ মাখিয়ে রেখে দিয়েছি এবং কড়াইটা গ্যাসে বসিয়ে দেওয়ার পরে কড়াই গরম হলে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল দেওয়ার পরে তেলটা কিছুটা গরম হলে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর তার সাথে দিয়েছি রসুনগুলো। এবার শুকনো লঙ্কা এবং রসুনগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ এক মিনিট নাড়াচাড়া করে সমস্ত কিছু তুলে নিয়েছি। এবার এই যে তেলটা তোমরা দেখতে পাচ্ছ তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকে হলুদ লবণ মাখিয়ে রাখা পটলগুলো। এখন এই পটলগুলো এক এক করে সমস্ত পটলগুলো আমরা এখন ভেজে নেব।
এখন তোমরা দেখতেই পাচ্ছ পটলটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এভাবে পটলগুলো আমি সমস্ত ভেজে নিয়েছি। এবার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। সমস্ত পটলগুলো এবার কড়াই থেকে নামিয়ে একটা থালায় রেখেছি। এবার এগুলোকে মেখে নিতে হবে। তো তার জন্য আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার এগুলো এক এক করে মেখে নেব। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ঠিক সেভাবে তোমরা মেখে নেবে। এর মধ্যে ধনিয়া পাতা দিতে পারো, আমার এখন ঘরে ছিল না তাই দেওয়া হয়নি। তো বন্ধুরা, আমার এই পটল ভাজির রেসিপিটি এখন সম্পূর্ণভাবে রেডি। এখন এটা খাওয়ার জন্য একদম পারফেক্ট। আমার এই পটল ভাজি ভর্তাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন হয়েছে এবং রেসিপিটা কেমন লাগলো আপনাদের। আর রেসিপিটা বাড়িতে বানিয়ে একবার অবশ্যই দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে, নেক্সট কোনো ব্লগে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।